শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের আমার ভারত অমর ভারত এই বইটি থেকে ভারতের ইতিহাস, সংস্কৃতি ও জীবন আদর্শ। যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমার মাতৃভূমি এই ভারতবর্ষ। রাজনৈতিক বা সামরিক শ্রেষ্ঠতা কোনো কালে আমাদের জাতীয় জীবনের উদ্দেশ্য নয়, কখনো ছিলও না, আর কখনো তা হবেও না। কিন্তু আমরা জানি ভারতবাসী কখনো ধন সম্পদের চেষ্টা করেনি। পৃথিবীর যে কোনো জাতির চেয়ে বিপুলতর অর্থ সম্পদের অধিকারী হয়েও ভারতবাসী কোনোদিন অর্থের জন্য লালায়িত হয়নি। যুগ যুগ ধরে ভারতবর্ষে এক শক্তিমান জাতি ছিল, কিন্তু তার কখনো ক্ষমতার লোভ ছিল না। অন্য জাতিকে জয় করার জন্য ভারতবাসী কখনো বাইরে যায়নি। নিজেদের সীমার মধ্যেই তারা সন্তুষ্ট ছিল, বাইরের সাথে বিবাদ করেনি। ভারতীয় জাতি কখনো সাম্রাজ্য লাভের আকাঙ্ক্ষা করেনি। পরাক্রম ও সম্পদ এ জাতির আদর্শ ছিল না। প্রাচীন উপনিষদের যুগ থেকে আমরা পৃথিবীর সামনে স্পর্ধার সঙ্গে এই আদর্শ প্রচার করেছি। ন প্রজয়া ন ধনেন ত্যাগে নৈকে অমৃতত্ব মানসু। সন্তান বা ধনের দ্বারা নয়, ত্যাগের দ্বারাই অমৃত লাভ হতে পারে। জাতির পর জাতি এই প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়েছে এবং বাসনার জগৎ থেকে তারা জগৎ রহস্য সমাধানের আপ্রাণ চেষ্টা করেছে। সকলেই ব্যর্থ হয়েছে। প্রাচীন জাতিগুলি ক্ষমতা ও অর্থগৃধুতার ফলে জাত অসাধুতা ও দুর্দশার চাপে বিলুপ্ত হয়েছে। নতুন জাতিগুলির পতনের উপক্রম হয়েছে। শান্তি না যুদ্ধ, সহনশীলতা না অসহিষ্ণুতা, সততা না খলতা, বুদ্ধিবল না বাহুবল, আধ্যাত্মিকতা নাকি ঐহিকতা, শেষ পর্যন্ত কোনটি জয়ী হবে সে প্রশ্নের মীমাংসা এখনও বাকি। বহু যুগ আগেই আমরা এ সমস্যার সমাধান করেছি। সৌভাগ্য বা দুর্ভাগ্যের মধ্য দিয়ে সেই সমাধান অবলম্বন করেই চলেছি এবং শেষ পর্যন্ত তাকে ধরে রাখতে চাই। আমাদের সমাধান ত্যাগ ও অপার্থিবতা। সমগ্র মানবজাতির আধ্যাত্মিক রূপান্তর, এইটিই ভারতীয় জীবন সাধনার মূল মন্ত্র। ভারতের চিরন্তন সঙ্গীতের মূল সুর, ভারতীয় সত্তার মেরুদণ্ড স্বরূপ, ভারতীয়তার ভিত্তি এবং ভারতবর্ষের সর্বপ্রধান প্রেরণা ও বাণী। তাতার, তুর্কি, মোগল, ইংরেজ কারো শাসনকালেই ভারতের জীবন সাধনা এই আদর্শ থেকে কখনো বিচ্যুত হয়নি। প্রাচ্যের নারীদের প্রতীচ্যের আদর্শে বিচার করা ঠিক নয়। পাশ্চাত্যে নারী পত্নী, প্রাচ্যে তিনি জননী। হিন্দুরা মাতৃভাবের পূজারী। ভারতে পবিত্রতার স্থান খুব উঁচুতে। ভারতে পরিবারের কেন্দ্র হলেন মা, তিনিই আমাদের সর্বোচ্চ আদর্শ।
আমাদের চেষ্টা এই, আপনাদের কাছে সঠিক জ্ঞান পৌঁছে দেওয়া। আমাদের বিশ্বাস, আমাদের দেশের ঋষি ও মনীষীদের মধ্যে এমন অনেকজন ছিলেন যারা সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। আমাদের উদ্দেশ্য সেই সব ঋষি ও মনীষীদের বাণী ও কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আসুন আমরা সকল জাতি ও ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষ হয়ে মানুষের জন্যই কাজ করি।